একদল হায়না এই দেশটাকে শোষণ করছে, এখন আবার আরেকটি হায়না এই উপর এসে বসে পড়েছে। এই সব এক ধরনের রক্তশোষা।
পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার বেতমোর ইউনিয়নের কালীরহাট বাজার এলাকায় বেড়িবাঁধ কাটাকে কেন্দ্র করে মারমুখী অবস্থানে রয়েছে দুটি গ্রুপ। এ ঘটনায় ওই এলাকার বিক্ষুব্ধ জনগণ একুশ সেপ্টেম্বর শনিবার বিকেলে মঠবাড়িয়া সেনাবাহিনীর কর্মকর্তার কাছে একটি লিখিত অভিযোগ দিয়েছেন। বিস্তারিত শুনুন ভিডিও প্রতিবেদনে।
দীর্ঘদিন বৃষ্টি হওয়ার কারণে আমরা ছয় নং, দুই নং, এক, তিন এই কয়টা ওয়ার্ডের সমস্ত লোক আমরা জলবদ্ধতায়, আমাদের কৃষি জমি, ধানের জমি সম্পূর্ণ পানিতে নিমজ্জিত, মাছের ঘের, পুকুর, এ থেকে প্রচুর মাছ, প্রচুর মাছ বলতে আমাদের মাছ নেই, বের হয়ে গেছে। বিশেষ আমরা কৃষি অফিসার পার্থ সাহেবের সাথে পরামর্শ করি, সে আমাদের এলাকায় দুই তিন দিন পর্যন্ত আমাদেরকে নিয়ে পরামর্শ করে যে কীভাবে পানি নিষ্কাশন করা যায়। তো শেষ পর্যায়ে সিদ্ধান্ত হইলেই যে ওখান থেকে বাঁধ কাটতে হবে, কারণ হয়েছে ওইখানে যে একটা চুঙ্গা দেওয়া আছে ওর ভিতরে এই বেল্লাল সে বালুর বস্তা ঢাইলা ভিতরে পানির স্রোত রোধ কইরা সে ওখানে মাছ ধরে, এটা তার ব্যবসা। আমরা যখন জানতে পারি যেখান থেকে পানি যাইতেছে না, তখন আমরা তাকে নিয়ে এলাকার লোকজন প্রায় তিনশো সাড়ে তিনশো লোক আইসা আমরা ওইটারে কাটি। আমরা উপকৃত হয়েছি নর্মালি দশ হাজার কৃষক। এই কাটার পরে ওখানে সে মারামারি করে, সে আমরা টিওনো সাহেবের শরণাপন্ন হই, আমরা সে ওখানে পুলিশ ফোর্স পাঠাই। পাঠানোর পরে ওসি সাহেব, টিওনো সাহেব এবং পানি উন্নয়ন বোর্ডের লোক এরা ওখানে উপস্থিত হয়েছে। উপস্থিত হইয়া ঘটনা দেখলো, দেখা টিওনো সাহেব হ্যান্ড মাইক দিয়ে ঘোষণা করছে যেভাবে এটা কাটা হয়েছে, যেভাবে আছে পানি নিষ্কাশন হইতেছে, এটা কেউ বন্ধ করবেন না, এখানে সুলিদের ব্যবস্থা করব। এই আশ্বাস দিয়ে আমাদেরকে ওখান থেকে আসছে যাতে অ- অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। এই আপনাদের কাছে বিনীত অনুরোধ, যাতে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসবাস করতে পারি এই ব্যবস্থা করবেন। বেলাল যেন অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটায়, আমরা যেন ওই এলাকায় যাইতে পারি, তারা যেন আমাদের এখানে আসতে পারে।
জড়ো হয়েছি। আপনারা জানেন বিগত দিন এই যে কালীঘাটের যে বান্দারা আছে, বান্দারা আমাদের কৃষক, যেমন আমরা যেরকম কৃষক, কৃষকরা সবাই ঐক্যবদ্ধভাবে যে বর্তমানে পানির পরিস্থিতিতে যে ধানগুলো রোপণ করছে সব নষ্ট হয়ে যেতেছে এবং মাছ, গ্লাস কাপ আর পুঁটি মাছ এই প্রবাহগুলো কাটিয়ে দিতেছে। এক পর্যায়ে আমরা সিদ্ধান্ত নিই ইউনিয়নবাসী যে বাঁধটা কাটলে হয়তো আমরা উপকৃত হইতে পারি। সমস্ত জনগণের একটা মতামত নিয়ে আমরা ওই বান্দারা কাটতে যাই। প্রথম যেদিন আমরা এই কাটতে যাই, প্রথম দিন বেল্লালের অতর্কিত হামলায় আমাদের এই বড় ভাই আবুল কালামিরে সে প্রথম হামলা চালায় এবং আমাদের ছাত্রদলের মামুন, মামুনের উপরে সে চড়াও হয়। এক পর্যায়ে আমরা তা প্রতিহত করি আইনি আইনি সহায়তায় পুলিশের মাধ্যমে। আজ এরপর আবার গতকালকে রুমন ভাই যখন আমাদের ওইখানে গেছে, টিউনা সাহেব ইউনো সাহেব মানে গেছে, কিন্তু রুমন ভাইয়ের কথা কোনো জনগণ শুনতেছে না। তখন জনগণ তাদের ব্যক্তিগত ইতে আইসে কালীরহাট একটা খাম্বা আছে, খাম্বাটা হয়তো খালে পড়ে যাবে, আমরা বিদ্যুৎ সংকটে পড়বো, ওইটা সেভ করার জন্য আমরা ওই দুইটা ডানার মতন আছে যে ইয়ার মতন পিলার, ওইটা ভাঙার জন্য আসছি। পানি প্রবাহিত বেশি, আমরা ভাঙতে পারি না। পরে সিদ্ধান্ত হয়েছে আমরা সকালবেলা ভাঙবো, কিন্তু আমরা রাত্রি খবর পাই যে খাম্বার গোড়া থেকে মাটি খুঁজছে বেলাল ফালাই দিচ্ছে।
ফেলাই দিতেছে। বেল্লাল কারো কথা শুনতেছে না, বেল্লাল সে একের পরে হুমকি দামকি দিয়ে যাচ্ছে। আজকের আবার এই আমার তিনটা ভাইরে মারলো। আসলে এই দেশে এখনো এই ধরনের সন্ত্রাস যারা আছে, আমরা আইনের প্রতি বারবার আশ্বস্ত হয়েছি, আইনের প্রতি শ্রদ্ধাশীল রাখি, আমি আইনের প্রতি ই দেখাই যে এই বেল্লালকে আইনের আওতায় নিয়ে আসা হোক। কারণ একদল হায়না এই দেশটাকে শোষণ করছে, এখন আবার আরেকটি হায়না এই রূপের এসে বসে পড়েছে, এই রক্ত শোষা। এদেরকে আপনারা মিডিয়া আছেন, প্রশাসন আছেন, আমরা প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি। ইতিমধ্যে দেখছেন আমরা সেনাবাহিনীর দ্বারপ্রান্ত হতে একটি দরখাস্ত এবং গণস্বাক্ষর তুলেছি। আমরা সেনাবাহিনীর কাছে যাবো, সেনাবাহিনী কি আমাদের আশ্বস্ত করে বা আইনগত কি ব্যবস্থা নেয় সেইটার জন্য আমরা অপেক্ষা করবো, নয়তো বা এই আমজনতা যে কোনো সময় তাদের প্রতিহত করতে পারে, আর জনগণ প্রতিহত করলে সেখানে কারো কিছু করণীয় থাকবে না।
আমি আমার স্বামীরে আমার মেয়ে ছেলে নিয়ে আমার বাবার বাড়ি বেড়াতে যাই। আসার সময় বেল্লাল ওই বাদ কাটার ওই ওই জায়গায় ও কাজ করতে আসে, আর আমার স্বামীরে ওই উঠতেই জুতা দিয়ে পিটায়, সোফার দেয়, লাড়ি লয়। তারপর আমি সামনে যাইয়ে দাঁড়াই, আমার বড় মেয়ের সামনে কেন আমার স্বামীর গায়ে হাত দিলে? আপনাকে তার বিচার চাই। ও কি ওদেশের নেতা হয়েছে নাকি? আপনারাই বিচার করবেন।
আমি তো গাড়ি চালাই, তো পেছনটা নিয়ে আমি যখন ওইখানে যাই, ওখান থেকে কবির সৈদার সামনে ছিল, আমি গাড়িটা সাইড করে কবির সৈদার দ্বারে কিছু কথা বলার জন্য গেছি। এর ভিতরে কবির সৈদার সাথে থাকার পর আমার ডাক দিয়েছে বেল্লাল হোসেন। আমার ডাক দিয়ে কয়, এই এদিকে আয়। আমি গেলাম। যাওয়ার পরে কয়, তুই আমার নামে কি কইলি কালকে? আমি কই তো আমার আমার নামে তো আমার কোনো কথা হয় নাই। আমি কি আবার সামনাসামনি দাঁড়াইছি যখন, তো আড়ু দিয়ে আমার বেশি ব্যথায় গা দেশে, যখন আমার গা দেশে আমি চেপে ধরছি।
বাদ কাটছে জনগণে, হ্যাঁ, প্রশাসন সাথে, কিন্তু আমরা অটোর যারা রিক্সাওয়ালা তারা কি অপরাধ করছে তাকে যে মার ধরে আরম্ভ করছে। কাটছে বেল্লাল হোসেনের পোলা বেল্লাল। আমরা চাইছি যে আমরা জনগণ যেন শান্তিতে থাকতে পারি, এই বিচারটা আমরা চাই।